হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। এমকে কাঙ্গাল মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও। তো এখন আমি অবস্থান করতেছি বর্তমানে ইউরোপের দেশ, সৌন্দর্যনীয় একটি দেশ, স্বপ্নময়ী একটি দেশ গ্রিস। সেই গ্রিস থেকে একটু দূরে অবস্থিত একটি আইল্যান্ড, সেই আইল্যান্ডটির নাম হলো সান্তোরিনি আইল্যান্ড। এখন বর্তমানে আছি আমি সান্তোরিনি আইল্যান্ডে। তো এটা অনেক সৌন্দর্যনীয় একটি জায়গা। দেখেন কত মানুষ বেড়াইতে আসছে, ঘুরতে আসছে, অনেক মানুষ বেড়াইতে আসছে, ঘুরতে আসছে। তো এগুলা মূলত সবগুলাই টুরিস্ট, বিভিন্ন দেশের মানুষ, এক একজন এক এক দেশের। তো রাস্তাটা পুরোটা ব্লক হয়ে আছে, এত টুরিস্ট আসছে বর্তমানে। এখন তো আগস্ট মাস মানে চলে গেছে, তো এই কারণে টুরিস্ট আসছে বেশি, মানে দেখার জন্য। অন্য অন্য দেশে মূলত শীত থাকে, কিন্তু গ্রিসে এখন আবহাওয়া মোটামুটি অনেক ভালো, অনেক সুন্দর।
হ্যালো গাইস, আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। তো এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে যাইতেছি, এটাকে মূলত বলে সানসেট। সানসেট মানে যেখান থেকে সূর্য অস্ত যায় ওইটা দেখা যায়। এটা গ্রিস থেকে সান্তোরিনি আইল্যান্ডে সুন্দর একটি জায়গা। এই জায়গা দেখার জন্য অনেক মানুষ বিভিন্ন দেশ থেকে ঘুরতে আসে, টুরিস্টে বেড়াইতে আসে। তো মূলত এইখানেই এই জায়গাটাতেই দেখা যায় যে মানে সূর্যটা যে অস্ত যায়। এই যে অনেক মানুষ সূর্য অস্ত চলে গেছে অলরেডি, কিন্তু তারপরেও ভিডিও করতেছে। এখানেই মূলত ভিডিও করে বেশি, বা ছবি উঠায়, মানে সব কিছুই অনেক অনেক রকম। এই যে দেখেন, এই যে ছবি উঠাইতেছে, অনেক সুন্দর। ওই তো ওই পাশে ওইখান থেকে বেশি মানে সূর্যগুলো দেখে, মানে সূর্য যেভাবে অস্ত যায় ওই পাশে, সাগরের ওই পাশে অস্ত চলে গেছে অলরেডি। এটা সূর্য ডোবার পরেও এখনো কিন্তু দিন, বুঝছেন? সূর্য ডুবে গেছে কিন্তু অলরেডি মানে আধা ঘন্টা হয়ে গেছে, তারপরে অনেক সুন্দর দিন দেখেন এরকম। এটা আরো আধা ঘন্টা থাকবে এরকম, তারপর সে না অন্ধকার চলে আসবে আস্তে আস্তে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার কোনো ভিডিওতে দেখা হবে। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার দিয়ে এমকে কাঙ্গাল মিডিয়ার পাশে থাকেন, তো অবশ্যই সামনে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ইউরোপের দেশ গ্রিস, সান্তোরিনি আইল্যান্ড। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।